মানুষগুলা দেখতে মানুষ কিন্তু স্বভাব খাসলাত শয়তানের এরা শয়তানের সাথেই দোজকেও থাকবে আবার কিছু মানুষ আছে এরা দেখতে মানুষ সরতে মানুষ কিন্তু তারা আচরণে কাজে কর্মে হাইওয়ান এদের ভেতরে হাইওয়ানের এদের কারোর ভেতরে সাপের খাসলাত আছে এরা সাপের মতন এদের কারোর কাছে কুকুরের স্বভাব আছে এরা কুকুরের মতন এদের কারোর কাছে হিংস্র বা সিংহের খাসলাত আছে এরা তাদের মতন এদের কারোর কাছে ইঁদুরের স্বভাব আছে ওরা ইদুরের মতন চ্পদ জন্তুর ভেতরে যে সকল স্বভাব আছে সে মানুষ তার ভেতরে আল্লাহ পাকের কাছে ওরা দেখতে সুরতে মানুষ হইল ওরাও পশুর আনে কোরআনে ওদের ওদেরকে বলা হয়েছে কাল আন আম পশুর মতন আর যেগুলো শায়তান হয়ে গেছে বালহোম আবাল এটা পশুর চাইতে বেশি খারাপ দেখতে তো মানুষ কিন্তু স্বভাব চরিত্রে যখন হাইওয়ান জানোয়ারের খাসলাত এসে যায় তখন সে হাইওয়ান জানোয়ার হিসেবেই আসমানে গণ্য হয় মানুষেরও গণনা এমনই দেখতে তো পশু কিন্তু পশুর ভেতরেও যদি মানুষের কোনো স্বভাব পাওয়া যায় তখন সে মানুষের দলে থাকার উপযুক্ত হয়ে যায় মানুষের সাথে বসবাসের উপযুক্ত হয়ে যায় এর ভেতরে কিছু পশু তো জান্নাতে থাকার উপযুক্তও আছে হাকিম মোহাম্মদ খান আমি রহমতুল্লাহ এদের সিরাত এত উন্নত যে এরাও জান্নাতে জায়গা পাওয়া যাবে আর পশু কিছু আছে এদের সভা খাসলাত মানুষের সাথে মিলার কারণে এরা মানুষের ঘরে জায়গা পায় কমাজ কম জান্নাতে জায়গা না পাইলেও ঘরে জায়গা পায় যেমন বিড়ালের ভেতরে যদি মানুষের আউ সাফ গুণাবলি যদি কিছু আইসা যায় ভালো গুণ যদি তার ভেতরে আইসা যায় দুই চেত তো বিড়ালটা চোপায়া পায়া হাইওয়ান হওয়ার পরেও চার পায়া হাই হওয়ার পরেও এটা মানুষের ঘরে জাগা পায় যে কুকুরের ভেতরে মানুষের সিফাত আইসা যায় তখন মানুষ যেমন র্যাঙ্কিং পায় কুকুরও র্যাঙ্ক পায় কিছু কিছু কুকুর আছে কর্নেল কুকুর ওরা সরকারি র্যাঙ্কিংয়ে থাকে মানুষের যেমন পুলিশ গোয়েন্দা হিসেবে র্যাঙ্কিং আছে বল্টো আছে কিছু কুত্তারও বল্টো আছে যেটা খুব বেশি পারদর্শী ওটা ডবল বল্টো এমনি তো কুকুর কিন্তু পুলিশি বাহিনীর সদস্য হিসেবে সে আগে আগে যায় পুলিশেরও আগে হে যায় দেখবেন জটিল মিশনে পুলিশের আগে কুকুর হেঁটে যায় ওর যে এই অবস্থানটা পয়দা হয়েছে এই অবস্থানটা ওর কিছু সিফতের কারণে কিছু গুণের কারণে অর্জিত হয়েছে আমি একজনের বাসায় গেছি যা দেখলাম ওখানে সুন্দর একটা ট্রে আছে তার ভেতরে দেখার মতো কিছু জিনিস রাখা আছে আমি বললাম এইটা এইখানে এটা আবার কোন ডিজাইন হইল দেখি খাওয়ার কোনো কিছু না কোনো কিছু দেখতে তো খুব সুন্দর দেখা যায় সুন্দর জায়গায় রাখছেন বাসার মালিক বলে হুজুর এটা বিড়ালের টয়লেট এটা বিড়ালের টয়লেট সুন্দর একটা ট্রে তার ভেতরে গুড়ি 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 কালারি বিভিন্ন কিছু আছে ধরে এটা টয়লেট দেখলে তো মনে হচ্ছে লাগে যে কোনো ভালো জিনিস রেখে দিছে হাত হাত দিব হ্যাঁ দেখলে খুব সুন্দর কিন্তু হুজুর এটার নিচে বিড়ালের পায়খানা পেশাব আছে এটা দেখা যায় না দেখা যাবে কেন এই ঘরে একটা ভদ্র বিড়াল বসবাস করে যে নিজের বাথরুমও কাউরে দেখতে দেয় সে এইখানে তার পেশাব্প পায়খানা সেরে নিজের জিম্মা এটাকে ঢেকে দিয়ে যায় মানুষের নজরে যেন এটা কুচ্ছি দেখা না যায় বিড়ালটার ভেতরে একটা সিফাত আসছে পরিচ্ছন্নতার সিফাত এ কারণে সে ঘরে থাকার উপযুক্ত আজাদ থাকার উপযুক্ত লালন পালনের উপযুক্ত ঘরের বাচ্চাকে যেমন ঘরের বাইরে যেতে দেয় না এ বিড়াল কেউ ঘরের বাইরে যেতে দেয় না শুধু তাই না এ বিড়ালের শুয়ার খাটও আছে জায়গা মতো খাটে যায় বালিশাও আছে এনে আরাম করে ঘুমায় খুব সুন্দর ঘুম দেয় দাম হাজার হাজার টাকা এর মূল্য লক্ষ টাকা দাম পঞ্চাশ হাজার দাম সত্তর হাজার টাকা এমন বিড়ালের দাম ট্রেন আপ করা প্রশিক্ষণ দেয়া বিড়াল তার ভেতরে কিছু সিফাত আছে কিছু গুণ আছে আমি বললাম এটা খাবার দাবার নষ্ট করে না ডাইনিং টেবিলের উপরে অনেক কিছু খাবার থাকলেও সে কখনো ওই জায়গায় যে নাক মুখ লাগাবে না তার নির্ধারিত খাবারের জায়গা যেটা আছে তার নির্ধারিত একটা খাদ্য আছে ওইটাই সে খাবে বিড়াল তার নির্ধারিত খাদ্য চয়ন করে খেয়া খায় অন্যের খাবার খায় না কিন্তু ইনসানের ভিতরে কিছু ইনসান আছে ওরা ওদের খাবার খায় না নাপাক খেয়ে ওরা জীবিত থাকতে চায় হয়ে আর ও নির্ধারিত নির্বাচিত মনিবের নির্ধারিত খানা খাওয়ার কারণে মনিবের বিছানায় জাগা পায় ও শুধু ওখানে থাকে না ও আমাদের বিছানায়ও থাকে আমাদের গাড়িতেও থাকে মাসে খরচ কিরকম হয় মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা মাসে ওর পিছনে খরচ হয় হায় রে মানুষ সন্তান পালতেও পাঁচ ছয় হাজার কারোর খরচ হয় না মাসে আর বিড়ালের পিছনে খরচ করেন খরচ করবো না হুজুর ওর যে কিছু গুণ আছে আমি বললাম ওর কি গুণ আছে আপনার মন যদি খারাপ থাকে ও আপনার হাসায় ফলায় আপনি মন খারাপ করে বসে রয়েছেন তো ও আইসা আপনার পায়ের কাছে বলবে ল্যাস দিয়ে আপনার এই শুশুরি দিবে ওর দিকে আপনাকে মনোনিবেশ করবে এই যে বল খেলার বিভিন্ন কিছু আছে আপনি পেরেশান আপনার মন খারাপ কিন্তু এমন একটা কাণ্ড ও ঘটাবে যে আপনি মুহূর্তের ভিতরে হাইসা দিয়ে ওরে কোলে নিতে বাধ্য হয়ে যাবে ওর সিফতের কারণে ওর দাম যত্র তত্র ও পেশাব পায়খানা করে না যা তা ও খায় না ওর ভেতরে আদব আছে আদাব আদব আছে ওর ভেতরে ওর আখলাক সুন্দর আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম মোহাম্মদকে আদব শিখাইছেন অধ্যায় আছে নবীর বর্ণিত হাদিসে কারণেই হাদিসের ওই কিতাব যে কিতাবগুলোর ভেতরে মাজামিনে সামানিয়া আপ মজমুন একাত্রিত হয় ওটাকে জানে বলে এই গুরুত্বপূর্ণ কিতাবের আলোচিত মজমুনের একটি মজমুন হল আদবের মজমুন না মানুষের কিছু আদাব আছে এগুলো মানুষের থাকতে হবে যে আদাবগুলোর কারণে মানুষ মানুষ হবে যদি এই আদবগুলো মানুষের না থাকে তো মানুষ hayvanের চেয়ে খারাপ হবে অবশ্য আদাব যদি পশুর ভেতরে এসে যায় পশু মূল্যবান হয়ে যায় দামি হয়ে যায় পশুটাও যেখানে সেখানে প্রসাব করে কিন্তু শিক্ষিত যুবক যেখানে সেখানে চেন খুলে দাঁড়িয়ে পেশাব করে এটা মানুষ না এটা হাইওয়ানের চাইতে খারাপ পশুটা যেখানে সেখানে যা তা খায় না যেখানে সেখানে টয়লেট করে না পশুটা ভদ্র পশুতে রূপান্তরিত হয়েছে যেখানে সেখানে যেন তেন কর্মকাণ্ড সে করে না কিন্তু মানুষ সুরতের হওয়ার পরেও এমন কর্মকাণ্ড করে যে তারা যখন মোটরসাইকেলে যায় তখন লোকেরা এটা বলে না যে দুজন মানুষ যায় লোকেরা হাসে আর বলে দুইটা এটাও বইলা ফেলা কেন বইলা ফেলে তার স্বভাবগত অধপতনের কারণে সে মানুষ হিসাবে হুন্ডায় চড়ে যায় কিন্তু লোকেরা তাকে কুকুরের সাথে উপমা দিয়ে Tá que é galideira.